বসে বসে ড্যাডির সাথে দেখবো।
তুমি বসে বসে ড্যাডিকে দেখবা?
আলোচিত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসাইন ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবেগঘন একটি পোস্ট দিয়ে তনি তার স্বামীর মৃত্যুর সংবাদ নিশ্চিত করেন। তিনি লিখেন, সে আর নেই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের জন্য একা করে চলে গেছে। এই পোস্টের পর শোকের ছায়া নেমে এসেছে তনির বন্ধু, শুভাকাঙ্ক্ষী ও ভক্তদের মাঝে। মাস কয়েক আগে গুরুতর অসুস্থ হয়ে পড়েন শাহাদাত হোসাইন। তাঁর শারীরিক অবস্থা ক্রমেই খারাপ হওয়ায় তনি নিজেকে উজাড় করে দেন স্বামীকে বাঁচানোর জন্য। ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছিলেন, জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছি। আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংককে নিয়ে এসেছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। তনির এই লড়াই ছিল নিঃস্বার্থ ভালোবাসার উদাহরণ। স্বামীকে বাঁচানোর জন্য তিনি তার জীবনের সবটুকু উজাড় করে দেন। শাহাদাত হোসাইন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদ হয় তনির। এরপর ভালোবেসে বিয়ে করেন শাহাদাতকে। যদিও দুজনের বয়সের ব্যবধান নিয়ে তনিকে নানাভাবে সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কটাক্ষ, অপমান সবকিছুর জবাব দিয়েছেন তিনি দৃঢ় মনোবলে। তনি জনপ্রিয় fashion house Sanvi by Tony এর স্বত্বাধিকারী। সারা দেশে তার রয়েছে বারোটি শোরুম। কঠোর পরিশ্রম, মেধা আর সৃজনশীলতায় তিনি নারীদের জন্য হয়েছেন অনুপ্রেরণা। তার ব্যক্তিগত জীবন যতই সংগ্রামময় হোক না কেন, কাজের জায়গায় তিনি থেকেছেন সাহসী। তনির কথায় ফুটে উঠেছে তার অপার শূন্যতা। তিনি বলেন, সবার কাছে দোয়া চেয়েছিলাম, ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখেন, কিন্তু শেষ রক্ষা হল না। তনির এই লড়াই আর ভালোবাসার কাহিনী প্রমাণ করে যে মানুষের জীবন কখনোই নিখুঁত নয়। শোকের গভীরে থেকেও তনি হয়ে উঠেছেন ভালোবাসা আর দায়বদ্ধতার প্রতীক।